দর্শক, জাগো নিউজের পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছে আমি রাশেদ রায়খান। আপনারা দেখছেন এই মুহূর্তে সরাসরি এবারে যে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, সেটির যে প্রধান মোটিভ, অর্থাৎ শেখ হাসিনা যে অবয়ব পুড়িয়ে ফেলার পরে পুনরায় যেটি বানানো হয়েছে সেটি কিন্তু আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। শোভাযাত্রার র্যালিতে সেটি কিন্তু নিয়ে এগিয়ে যাওয়া হচ্ছে। আপনারা জানেন যে এবারের যে পয়লা বৈশাখের শুরুর যে দিনটি যে র্যালি করা হচ্ছে নতুন বছর বরণ করে নিতে, সেই র্যালির এবারে যে প্রতিপাদ্য সেটি কিন্তু রাখা হয়েছে নববর্ষের ঐকতান ফ্যাসিবাদের অবসান। সে কারণেই কিন্তু জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে এবারের যে প্রধান মোটিভটি রাখা হয়েছে এই শোভাযাত্রা, সেটি কিন্তু হচ্ছে এই ফ্যাসিবাদের প্রতিকৃতি, সেটাই কিন্তু আপনারা সরাসরি দেখছেন।
তারপরে আছে তঞ্চঙ্গা সম্প্রদায়।
এই ফ্যাসিবাদের প্রতিকৃতির পিছনেই কিন্তু রয়েছে বাঘ এবং তার পিছনে রয়েছে কিন্তু শান্তির পায়রার প্রতিকৃতি।
মণিপুরী সম্প্রদায়।
এবং এই প্রথমবারের মতো অন্য সকল ক্ষুদ্র নৃগোষ্ঠীর অংশগ্রহণে কিন্তু এই শোভাযাত্রা, বর্ষবরণ আনন্দ শোভাযাত্রার আয়োজন করা হচ্ছে।
ফ্যাসিবাদের অবসান এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে নববর্ষের ঐকতান।
এবারে আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিবাদের অবসান যে প্রতিপাদ্য রেখে আসলে র্যালি করা হচ্ছে, বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, সেখানে কিন্তু পালকি এগিয়ে যাচ্ছে, পালকির মোটিভ কিন্তু এগিয়ে যাচ্ছে। এরপরে কিন্তু রয়েছে জুলাইয়ের সেই মুগ্ধের পানির বোতলে যে প্রতিকৃতি, পানি লাগবে পানি, সেই বিখ্যাত লাইন পানি লাগবে পানি, সেই মুগ্ধের পানির বোতল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এর পিছনে কিন্তু রয়েছে ছত্রিশ জুলাই রাখা একটি প্রতিকৃতি, অর্থাৎ জুলাইয়ের যে আবেশ আমেজ সেটি কিন্তু আসলে এবারের বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় দারুণভাবে কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে। আমরা সরাসরি কিন্তু দেখতে পাচ্ছি পানি লাগবে পানি, সেই বোতলটি কিন্তু আসলে মুগ্ধের সেই বিখ্যাত বোতল, সেটির একটি অবয়ব কিন্তু এগিয়ে নেওয়া যাওয়া হচ্ছে।
ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে র্যালি, আনন্দের সাথে এগিয়ে যাচ্ছে র্যালি। আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি।
এবারের আনন্দ শোভাযাত্রা, বর্ষবরণ যে আনন্দ শোভাযাত্রা, পহেলা বৈশাখের যে র্যালি, সেই র্যালির যে প্রধান মোটিভ অর্থাৎ ফ্যাসিবাদের প্রতিকৃতি, সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি র্যালিতে কিন্তু সরাসরি এদিকে আসছে, সেটি কিন্তু সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং প্রথম যে ফ্যাসিবাদের প্রতিকৃতিটি বানানো হয়েছিল সেটি কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছিল, এরপর কিন্তু পুনরায় আবারও একটি বানানো হয়েছে, সেই ফ্যাসিবাদের প্রতিকৃতি কিন্তু আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আমি শুভেচ্ছা জানাচ্ছি আমাদের পুলিশ বাহিনী বাহিনীও আমাদের সাথে অংশগ্রহণ করেছে আমাদের এই র্যালিতে, তাদেরকে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের পুলিশ ভাইরা, সম্মানিত পুলিশ ভাইরা, আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা। আমাদের পুলিশ ভাইরা এই আমাদের শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে, তাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। dhaka বিশ্ববিদ্যালয়ের
এটা তো মনে হচ্ছে আরো ভয়ঙ্কর হয়েছে।
দর্শক, জাগো নিউজের পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছে আমি রাশেদ রায়খান। আপনারা দেখছেন এই মুহূর্তে সরাসরি এবারে যে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, সেটির যে প্রধান মোটিভ অর্থাৎ শেখ হাসিনা যে অবয়ব পুড়িয়ে ফেলার পরে পুনরায় যেটি বানানো হয়েছে সেটি কিন্তু আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমাদের এই বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
শোভাযাত্রা র্যালিতে সেটি কিন্তু নিয়ে এগিয়ে যাওয়া হচ্ছে এবং এবারে কিন্তু প্রথম আসলে আহ অন্যান্য সাতাশ জনগোষ্ঠী তাদের প্রতিনিধিদের নিয়ে
আমি অনুরোধ করব আমি অনুরোধ করব আপনারা যে ব্যানার ক্যারি করছেন আপনারা যে ব্যানার ক্যারি করছেন দয়া করে ব্যানারগুলো ক্যারি করবেন না, কারণ আমরা একটা ব্যানারে এগিয়ে যাচ্ছি। এই এই কেসটা দিয়ে ফ্যাসিবাদের অবসান। আমরা বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশের শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা সরাসরি দেখতে পাচ্ছি ছত্রিশে জুলাই সেটির একটি প্রতিকৃতি কিন্তু র্যালিতে এগিয়ে যাচ্ছে।
আমাদের এই পহেলা বৈশাখে বিভিন্ন।
Enjoy the life, চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।